হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এই যে গ্রামের একটা সুন্দর ওয়েদার নিয়ে আজকে সকালটা শুরু করেছি। এত সুন্দর লাগে না, চারিদিকে যেদিকে তাকাবে শুধু সবুজ আর সবুজ। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু সকালে আমার দুপুরে রান্নাবান্না সমস্তটাই সেরে নিয়েছি, আর চিকুর পাপাকেও কিন্তু লাঞ্চ বক্স প্যাক করে দিয়েছি। চিকুর পাপাই এখনই বেরিয়ে গেল। ঘড়িতে এখনও সাড়ে সাতটা পৌনে আটটা বাজবে। চিকু কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। অন্যদিন যেরকম নটা দশটায় ঘুম থেকে ওঠে, আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে। চিকুর দেখো একটা ছোটো মতো ঝুঁটি করে দিয়েছি। আমার তো এরকম সাজাতে খুব ভালো লাগে, তবে চিকু যেহেতু এখন বড় হয়ে গেছে না, চুল যে বেঁধে দিয়েছি অতটা বুঝতে পারিনি জানো তো, তা না হলে একটু পরেই দেখা যাবে খুলে দিচ্ছি। আর এখন মা ছেলেতে মিলে খানিকক্ষণ একটু হুড়োহুড়ি করছি।
এই কি টিপ দিয়েছে? আরেকটা টিপ দাও, আরেকটা টিপ দাও। হয়নি, আরেকটা আনো, এবার ব্লু কালার দাও। দিয়েছে ব্লু কালারটা আনো, ব্লু কালারটা আনো। দেখো দেখো ওখানে আরো অনেক কালার আছে, আনো, ওখানে দেখো আছে। চিকুর কাণ্ড দেখো, এখন এই সব নিয়ে ওর এখন বায়না হচ্ছে, তো ওই জন্য ভাবলাম টিপটা ওকে দিই, তাহলে হয়তো একটু শান্ত হবে। দাও দাও আমাকে, আমাকে টিপ দাও। এই এবারে ব্লু কালারটা দাও। ওই দেখো ওখান থেকে এবারে চয়েস করছে, চয়েস করে আমাকে টিপ পরাবে। তোমরা অনেকে বলো না যে চিকু আর তুমি যখন খেলো দেখতে ভালো লাগে, ওর সারাদিনের খেলার সঙ্গী তো আমি, আমার কাছে সমস্ত কিছু দুষ্টুমি বদমাইশি হুড়োহুড়ি সব আমি। তো এখন এখন কাজ ফেলে রেখে খানিকক্ষণ শুয়ে রয়েছি, ও এখন খেলছে, কি করবো, ও তো একা, ওরও তো একটা সঙ্গী চাই না, তো সেই জন্য আর কি। ইস, এত বড় টিপ পরে আমার কেমন লাগছে। এই যে বাবা, আমি এত বড় টিপ কখনো পরি না। এই নাও তোমার টিপ, আমার চাই না। ও বাবা আবার টিপ দিচ্ছে। ও বাবা, ও বাবা, হ্যাঁ হয়েছে হয়েছে। কত টিপ দিচ্ছ? ওয়াও, এটা কি কালার টিপ দিয়েছো?
হ্যাঁ কি হুস্টার আবার কি কালার হবে জানি না কি কালার। এই নাও, আর এই একটা টিপ, যে এই একটা হাতে একটা টিপ, এই টিপটা নাও। এখন এই টিপগুলি আবার নষ্ট নষ্ট হবে। তো যাই হোক, তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো।
আর তারপরেই আমাদের কাজল চলে এসেছিলো, এখন ওকে বিস্কুট খেতে দিচ্ছি। আর পাশে থেকে এত গাড়ির এমন একটা হর্ন দিয়েছে, আমাদের কাজল দেখো পুরো পামড়ি কেটে ছুটবে, দেখেছো? এত ভয় পেয়ে গেছে আর কি। আমার তো ভীষণ হাসি লাগছিল ওকে দেখে। সারাক্ষণ এত গাড়ি যায় না, আমি সবসময় বলি যে আপনারা একটু এখান থেকে আসতে যাবেন, যেহেতু গরু কুকুর সবাই এখানে থাকে তো, মানে আচমকা ওদের কোথায় লেগে যাবে কি হয় এই রকম আর কি। আর এমন হর্ন দেবে না, পুরো তোমার কান মাথা পুরো ঝালাপালা হয়ে যাবে। তো যাই হোক, তারপর কিন্তু টুকটুক করে কাজগুলো শুরু করছি। তারপরে আমি স্নানটাও করে নিয়েছিলাম। সকালে রান্নাবান্না হয়ে যাওয়া মানে কিন্তু অনেকটাই নিশ্চিন্ত থাকে। তারপরে ধীরে সুস্থিতে কিন্তু টুকটুক করে কাজকর্ম করতে থাকি। আর সকালে তাড়াহুড়োর মধ্যে এরকম বারান্দাটা তো ঝাঁটফাট দিতে পারি না, তখন কি করি, শুধুমাত্র উঠোনটা এক বালতি জল ঢেলে দিয়েছিলাম। আর এখন দেখো একটু ঝাঁট দিয়ে আবারও সুন্দর করে ধুয়ে দেব। রাস্তার পাশে বাড়ি তো, ওই রাস্তা আর এই আমাদের বারান্দা, তাহলে তো বুঝতেই পারছো সারাদিনে যে কী পরিমাণে ধুলো হয়। দু থেকে তিনবার একটু ঝাঁট দিয়ে দিতে হয়, আর একটুখানি ধুয়ে দিলে কি হয় তাহলে অনেকক্ষণ পরিষ্কার থাকে। আর বাচ্চারা দেখবে বাড়িতে থাকলে বারবার এখানে খেলাধুলো করা, বারবার নামা, তো সেই কারণে আর কি সবসময় পরিষ্কারই রাখতে হয়। অগ্নিমিত্রা আইডি থেকে এক বনু বলেছ, দিদি তুমি কোথায় থাকো, মানে কোথা থেকে তোমার ভ্লগ দেখছি, প্লিজ রিপ্লাই দিও। আমি সোদপুর থেকে দেখছি। তো বোন আমি থাকি সাঁকরাইল, মানে হাওড়া থেকে পাঁচ ছটা স্টপেজ পর এলেই কিন্তু সাঁকরাইল, আমি এখানেই থাকি। আর এখন দেখো পুরো উঠোনটাকে ভালো করে একটু জল ছড়া দিয়ে দিচ্ছি, আর বারান্দাটাও ধুয়ে দিয়েছি। আর কি বলতো, সকাল থেকে তো ভীষণ পরিমাণে রোদ থাকে, আর এরকম মাটিতে জল দেওয়ার পর না এত একটা সুন্দর মানে মাটি মাটি গন্ধ বার হয়, আমার এই গন্ধটা ভীষণ ভালো লাগে। তো সেই জন্য একটু বেশি বেশি করে জল ছড়িয়ে দিই। আর আমি না এত ভারী বালতি তো জল ভরে আনতে পারি না, সেই জন্য সকালে করে চিকুর পাপা এক বালতি ভর্তি করে আমাকে জল এনে দেয়। মাঝে মধ্যে দেখা যায় পুরো হয়তো উঠোনটা একটুখানি জল দিয়ে ধুয়ে দিলাম, কিংবা ওই বারান্দাটা একটু ধুয়ে দিলাম, অনেকটাই তো জল লাগে সেই কারণে আর কি। সমর্পিতা ডায়েরি আইডি থেকে এক বন্ধু বলেছ, ইউটিউবে কি শুধু রিলস করলে ইনকাম করা যায়? হ্যাঁ, রিলস করলেও কিন্তু ইনকাম করা যায়। ইউটিউবে তো এখন সবথেকে যেটা ট্রেন্ডিং চলছে বা যেটা খুব মানুষ দেখতে পছন্দ করে সেটা হলো শর্ট ভিডিও। শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু মানুষ প্রচুর প্রচুর ইনকাম করছে। তোমরাও কিন্তু শর্টকাটে শর্টস ভিডিও করতে পারো। আর এরপরে চিকুকে মুখ ধুয়ে দিয়েছি, দিয়ে এক গ্লাস জল খাইয়ে দিয়েছি, আর এখন ওকে ভাত খাওয়াচ্ছি। আসলে সকালে রান্না বান্না হয়ে গেছিলো তো সেই কারণে কিন্তু সকালে কোনো রকম খাবার এদিক ওদিক না দিয়ে আলু সিদ্ধ একটু ঘি মাখিয়ে কিংবা বাটার মাখিয়ে দিই, তাহলে ওর পেটটাও ভরা থাকলো আর আমিও কিন্তু এদিকে কাজগুলো নিশ্চিন্তে করতে পারি। ডাক্তাররা তো বলে ওই কোনো রকম হরলিক্স, কমপ্ল্যান এই সমস্ত বাচ্চাদের না দিয়ে তিনবেলা ভাত দেবেন তো, তাতে দেখবে বাচ্চারা সুস্থ থাকবে। আর সত্যি কথা, আমিও এটা রিয়েলাইজ করেছি, বাইরের খাবার দিলে কি হয়, বাচ্চাদের পটি শক্ত হয়ে যাওয়া কিংবা অনেক রকম কিন্তু সমস্যা হয়। তার থেকে বলবো সবজি ভাত ডাল ভাত করে বাচ্চাদের দিলে বাচ্চারাও সুস্থ থাকবে, কোনো রকম কিন্তু প্রবলেম হবে না। আর দেখো দেখতে দেখতে কিন্তু এই মাস শেষ হতে চললো, সেই জন্য একটু একটু করে জিনিসপত্র কিন্তু আমি অফ ক্যামেরাতে ব্যাগ ভর্তি করছি, সেগুলো না তোমাদেরকে দেখানো সম্ভব হয় না, যেহেতু মাথা ঠান্ডা করে কোনটা কোথায় রাখছি না রাখছি এই কারণে আর কি। বেশিরভাগটা মোটামুটি জামা কাপড় গুছিয়ে নিয়েছি, তো এখন চেষ্টা করছি অল্প অল্প করে সমস্ত ফার্নিচারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রবিবার দিনকে কয়েকটা ফার্নিচার হয়তো নিয়ে চলে যাবে সেই কারণে আর কি। আজকে সমস্ত ফার্নিচারগুলো আমি পরিষ্কার করব। আর এখন এই যে টুকটাক জিনিসগুলো একটু অগোছালো হয়ে রয়েছে সেগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে মানি প্ল্যান্ট গাছটা দেখতে পাচ্ছ, এটা কত সুন্দর গ্রো করছে যখন থেকে বাইরে দিয়েছি, তো একটুখানি ওকে জলটা দিয়ে দিতে হয়। আর এই যে হ্যাঙ্গিংটা বানিয়েছিলাম, এটা হচ্ছে কি একটা ম্যাক্রেমের যে দড়িগুলো হয় সেগুলো বাইরে রাখার ফলে কি হয়েছে, সারাক্ষণ তো রোদ পায়, ম্যাক্রেমের দড়িটা যেহেতু রেড কালারের আর সেটা এখন ফ্যাকাশে হয়ে কালার হয়েছে পিঙ্ক কালার আর কি। এগুলো না বাইরে রোদ খাওয়াতে নেই। আমার কাছে আরও এরকম ম্যাক্রেমের দড়ি রয়েছে, ভাবছি যদি হাতে যখন সময় পাবো এরকম হ্যাঙ্গিং আরও কয়েকটা বানিয়ে নেব, তাহলে সব ধারে কিন্তু এরকম হ্যাঙ্গিংগুলো ঝুলিয়ে রাখলে দেখতেও বেশ সুন্দর লাগবে। আর এই যে আমার শোকেসটা দেখছো, পুরো দেখো জিনিসপত্র পুরো ফাঁকা, নিচেরগুলো পুরো ফাঁকা, শীতের জামা কাপড় এবং ওই যে বেডশিট, মশারি, চিকুর পাপার অফিসিয়াল জামা কাপড় সমস্তটাই কিন্তু ব্যাগে ভরা হয়ে গেছে। শুধু আমার দিকের জামাগুলো, মানে এই যেদিকে তোমরা আয়না দেখতে পাচ্ছ এখানে আমার জামা কাপড় রাখা হয়, শুধুমাত্র আমারগুলোই রয়েছে, কেননা এগুলোও কিন্তু আজকালের মধ্যে প্যাক করে নিতে হবে। আমারগুলো কেন রেখেছি জানো তো, ধরো ওই চিকুকে স্কুলে নিয়ে যাওয়া, বাইরে টুকটাক নিয়ে যাওয়া নিয়ে আসা, সেই কারণে আর কি আমারগুলো রাখতে হয়েছে। আর অনুদিদি ভাই বলেছ দীপা ফার্স্ট কমেন্ট করলাম, আমার নাম নিও প্লিজ। এই যে অনুদিদি ভাই, তোমার নাম বলে দিলাম। আমার আগের ভিডিওতে অবিনাশ সাহানি আইডি থেকে এক বনু কমেন্ট করেছে, thank you দিদি ভাই মেরে নাম लेने के लिए बहुत अच्छा लगे मुझे, ভিডিও भी बहुत अच्छा है। তো বনু তোমাকে জানাতে চাই thank you so much. তো এদিকে বেডরুমটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এরপরে না সকালে যখন রান্নাবান্না করেছিলাম রান্নাঘরটা আর পরিষ্কার করা হয়নি, জিনিসপত্র একটু এদিক ওদিক হয়ে রয়েছে, তো সেগুলো এখন গুছিয়ে রাখছি। তো খানিকটা সবজি দেখো এইগুলো না এইভাবে কিন্তু রেখে দিচ্ছি, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এখন তো শীতের সময় অনেক ধরনের সবজি পাওয়া যায়, তো সেই জন্য এইভাবে রাখলে না অনেক দিন ধরে কিন্তু খাওয়াও যায়। তো ঢ্যাঁড়স আর এদিকে শিমগুলো ওরকম কন্টেনারে করে রেখে দিয়েছি। আর তারপরে না ওই সকালবেলা আলু পেঁয়াজ এনে দিয়েছিল, আদা রসুনও এনেছিল, তো তাড়াহুড়োর মধ্যে এগুলো আর ঢালার কথা মনে ছিল না। এখন এই যে ধীরে স্বস্তিতে এগুলো যেটা যেখানে থাকে এখন জায়গায় রেখে দিচ্ছি।
বনশ্রী দিদিভাই বলেছে, তুমি খুব গুণী মেয়ে, সেটা তোমার কাজ বলে দেয়। যাই হোক, ভিডিও খুব সুন্দর হয়েছে। আমারও ডিআইওয়াই বানাতে খুব ভালো লাগে, কিন্তু একদম টাইম পাই না গো। কি জানো তো দিদিভাই, আমিও কিন্তু সময় পাই না, ছোট বাচ্চার সংসার সামলানোর সাথে তো ইউটিউব রয়েছে, জানোই তোমরা। আর এই যে ডিআইওয়াইয়ের কাজগুলো না, এগুলো আমার খুব পছন্দের কাজ। আগে তো একটা সময় প্রচুর করতাম। কি জানো তো, সময় আমাদেরকে না বার করে নিতে হবে। আমরা যদি চাই না, আমার মনে হয় মেয়েরা চাইলে আমরা সব করতে পারি। যে আমরা যদি মনে করি যে হ্যাঁ আমি এই সময়টা বার করে নেব, আমরা কিন্তু নিশ্চয়ই পারবো। আর এই যে শোকেসের মাথায় দেখছো, এখানে কিন্তু আমার হাতে বানানো ডিআইওয়াই অনেকগুলো ছিল, সেগুলো তো তোমরা দেখতে পাচ্ছ না, নিশ্চয়ই বুঝতে পেরেছো। সেগুলো কিন্তু আমি আগে ভাগে ব্যাগে ভরে নিয়েছিলাম। আর এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, টুকটাক জিনিসপত্র ছিল আর কি, সেগুলো এখন ব্যাগে ভরে নেব। আর টুকটাক চিকুর খেলনা আর কি, সেগুলো এখানটায় রেখে দেবো। ফার্নিচারটাও সুন্দর করে পরিষ্কার করে নেব। এই শোকেসটার উপরে যে হোম থিয়েটারটা দেখছো, এটা কিন্তু আমার লাগে। চিকুর পাপা অনেক দিন থেকে বলছে এটা ব্যাগে ভরে নেবে। কি জানো তো, সন্ধেবেলা হলে আমার কিন্তু ঠাকুরের গান শোনা কিংবা সকালে হচ্ছে কি ঠাকুরের গান শুনতে শুনতে কাজ করা, এটা আমার হ্যাবিট হয়ে গেছে। সেই জন্য বলছি যে আর কয়েকটা দিন থাক। তো সেই কারণে চিকুর পাপা এখনও পর্যন্ত হোম থিয়েটারটা রেখেছে। আর আমি দেখো যেটা যেখানে থাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি এবং শোকেসটাও ভালো করে মুছে নেব। আর প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছে, তোমায় দেখে আমার দিন স্টার্ট হয়, খুব এনার্জি পাই, তুমি আমার এনার্জি ড্রিঙ্ক। জানো তোমার ইয়াররিংটার মতন আমিও শ্রীজির একটা ইয়াররিং নিয়েছি, অনেক ভালোবাসা আমার চিকু সোনাকে। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর এই ইয়াররিংগুলো না ভীষণ ভালো লাগে, আমি যখন থেকে আমি এটা মানে বাড়িতে এনেছি আমি তো একদিনও খুলিনি। আর এই যে শ্রীহরির প্রত্যেকটা জিনিস এত ভালো না, দেখে বোঝাই যাবে না কোনটা সোনা আর কোনটা কেনা। তুমি যে প্রতিদিন আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি আমার মন ছুঁয়ে যায় এবং তোমার জন্য অনেক ভালোবাসা রইল। আর এই যে শোকেসের এই জায়গাটাতে না অনেক আমাদের সিডি ক্যাসেট ছিল, অনেক বইও ছিল, তবে এগুলো তো আগে ভাগে প্যাক করে নেওয়া হয়েছে। শুধুমাত্র চিকুর যে ওষুধগুলো সেগুলোই রাখা হয়েছে। আর নিচে চিকুর পাপার অফিসের কয়েকটা জামা কাপড় রয়েছে আর কি, এগুলো ভরতে পারলেই হয়ে যাবে। এগুলো হয়তো আজকালের মধ্যে ভরে নেওয়া হবে। তো আমার না ভীষণ মন খারাপ লাগছে এখান থেকে যেতে, তবে জানি না সেখানে গিয়ে আবার কবে নিজের মনের মতন করে সমস্তটাই গুছিয়ে নিতে পারবো। কেননা তোমরা তো বুঝতেই পারছো একটা নতুন জায়গায় যাওয়া, প্রতিদিন সংসারে কাজকর্ম থাকে, তার মধ্যে তো ধরো এগুলো এক্সট্রা কাজ, প্রত্যেকটা জিনিস গুছিয়ে গুছিয়ে রাখা, সেই কারণে আর কি। তো সেই জন্য ভেবেছি প্রত্যেকটা ফার্নিচার বলো বা জিনিসপত্র বলো, আমি ভালো করে নিট অ্যান্ড ক্লিন করেই তারপরে কিন্তু ব্যাগে ভরছি, যাতে ওখানে গিয়ে আমাকে আর পরিষ্কার করতে না হয়, শুধু গিয়ে সুন্দর করে গুছিয়ে নিতে পারলেই হয়। যেমন ধরো এই যে দরজা জানলার যে পর্দাগুলো রয়েছে সেগুলোও কিন্তু একটু একটু করে কাচবো এবং সেগুলোও কিন্তু ধুয়ে ভালো করে পরিষ্কার করেই ওই বাড়িতে নিয়ে যাব।
এই বাড়িটা নিজের না হলেও এখানে তো অনেকটা সময় দিয়েছি, অনেক ভালোবাসা রয়েছে, সেই জন্য যাওয়ার আগে ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি। দরজা জানালাগুলো তাও কিন্তু যাওয়ার আগে আরও একবার তো পরিষ্কার করতেই হবে। রাস্তার পাশে বাড়ি তো, একদিন অন্তর কিন্তু আবার ধুলো সেই একই রকমই পড়তে থাকে। আর তুলা দিদিভাই বলেছ, তুমি যেখানেই যাও আমি জানি তুমি খুব পারফেক্টলি সমস্ত কিছু গুছিয়ে নেবে, তুমি খুব লক্ষ্মী মেয়ে আর অনেক কিছু শেখা যায় প্রতিদিন তোমার থেকে, খুব ভালো লাগলো। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো। আমার এই বাড়িটাতে এত দরজা জানালা রয়েছে না, আমি সেই জন্য না খুব একটা কিন্তু জানালা এই দিকেরটা খুলতে চাই না, এক একটা থেকে বন্ধ করে রাখি, তা না হলে না ওই বন্ধ করতে করতে যেন সময় চলে যায় খুলতে বন্ধ করতে। তো ভাবলাম এই সাইডটাও যখন পরিষ্কার করছি, এইদিকে ঠাকুরের কয়েকটা জিনিসপত্র ছিল সেগুলোও তাহলে সরিয়ে নিই, তাহলে পরিষ্কার করতে সুবিধা হবে। আর এই যে মানি প্ল্যান্ট গাছগুলো দেখছো, এগুলো এখানে এত সুন্দর গাছগুলো গ্রো করছে না, মোটামুটি দশ বারো দিন বাদে বাদে কিন্তু আমি মানি প্ল্যান্টের জলগুলো চেঞ্জ করছি, তো দেখছি কিন্তু একদমই নষ্ট হচ্ছে না। তবে আমার রান্নাঘরে যে মানি প্ল্যান্ট গাছটা রয়েছে সেটা আবার দেখছি তোমার দুদিন তিন দিন ছাড়া ছাড়া জলটা চেঞ্জ না করলে পাতাগুলো আবার হলুদ হয়ে যাচ্ছে। এই simple housewife vlog I D থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, দীপা তোমার ভয়েসটা এত মিষ্টি যে কি বলবো, আমার ভীষণ ভালো লাগে তোমার কথাগুলো শুনতে, তোমার ভিডিও দেখতে, খুব ভালো থেকো বনু। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আজকেকার মতন মোটামুটি সমস্ত ফার্নিচার আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখন দেখো ঘর বারান্দাগুলো ঝাঁট দিয়ে দিচ্ছি। আর পারমিতা পাল দিদিভাই বলেছ, তুমি এত এনার্জি কোথা থেকে পাও বলো তো? আমি আমার বড় মেয়েকে সামলাতে হিমশিম খেয়ে যাই, তার উপরে তো আমার ছোট মেয়েও আছে, ওর বয়স এক মাস। এক মাস মানে তো অনেক ছোট গো, আর এই ছোট বয়সের বাচ্চাদের কিন্তু অনেক দেখভাল করতে হয় গো, আর তার উপরে কিন্তু একটু সময় পাওয়া যায় না। আমার ক্ষেত্রে কি হয়, চিকু যখন ছোট ছিল আমি তো একদমই সময় পেতাম না। এই এক মাস দু মাস বাচ্চার কি হয় জানো তো, এরা একটুখানি টয়লেট করলেই এদের তখন পেট খালি হয়ে যায় আর খিদে পায়, তখন কান্না করতে থাকে, ওদেরকে বারবার খাওয়াতে হয়। তখন কি হতো না, আমি বিছানা ছেড়ে একদম উঠতে পারতাম না, তখন এতটাই অসুবিধা হতো। তখন মনে হতো চিকু কবে বড় হবে, তখন ওকে রেখে আমি সমস্ত কাজকর্ম করতে পারবো, নিজে হাতে খেতে পারবে, এরকম আর কি মনে হতো। আর কি জানো তো, বৃহস্পতিবার খুব ইচ্ছে ছিল যে শাড়ি পরে ঠাকুর পুজো করব, আর এখন যেহেতু এই ছোটোবেলা হয়ে গেছে না, সেই জন্য না আর সময় ম্যানেজ করতে পারিনি। আর আজকের হঠাৎ মনে হলো যে একটু শাড়ি পরা যাক, আমার তো শাড়ি পরতে খুবই ভালো লাগে, আর বাইরে ঘাটে তো সেরকম তো যাওয়া হয় না, সেজন্য শাড়িও পরতে পারি না। আর দূরের কোথাও যাওয়া কিংবা ঠাকুর দেখা কিংবা কোনো ইনভাইট পড়লেও সেখানেও কিন্তু শাড়ি পরতে পারি না। আসলে আমরা বাইকে করে যাতায়াত করি তো, আর দেখবি বাইকে শাড়ি পরে তো ভীষণ অসুবিধা হয় ছোটো বাচ্চা নিয়ে, সেই কারণে আর কি। সেই জন্য যখন এরকম বাড়িতে বৃহস্পতিবার করে কিংবা যখন একটু মনে হয় শখ করে তো শাড়ি পরি।
আর তারপরে না দেখো আমাদের ডাবওয়ালা ডাব দিয়ে গেছে, একটা দাদা আছে উনি আর কি ডাব দিয়ে যায়। এই এক একটা পিস কত নিয়েছে জানো? চল্লিশ টাকা করে নিয়েছে। ভাবো ডাবের কত দাম। মাঝে করে যা গরম পড়েছিল তখন তো পঞ্চাশ টাকার নিচে ডাব ছিল না, আর এখন এই ছোটো ছোটো ফুল ডাবগুলোর দাম নিয়েছে দেখো চল্লিশ টাকা। আমি তো শুনে অবাক, কিন্তু চিকুর পাপা যেহেতু অলরেডি তাকে টাকা দিয়ে দিয়েছিল আর বাড়িতে দিয়েছে, সেই জন্য আমি আর না করতে পারিনি। আর তারপরেই কিন্তু চিকুকেও স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে মা ছেলেতে মিলে খেতে বসেছি। আজকে রান্না করেছিলাম আলু বেগুন দিয়ে একটা পালং শাকের চচ্চড়ি আর ডিমের ঝোল বানিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে চিকু এখন বসে ল্যাপটপে কার্টুন দেখছে, আর আমি একটু টুকটুক করে কাজগুলো করে নেব। ও এখন দেখো এইভাবে ডাবটা দিলে একা একা খেতে ভালোবাসে, একটা স্ট্র দিয়ে দিতে হয় তাহলে ও একা একাই খেয়ে নিতে পারে, তা না হলে ওই গ্লাসে করে দিলে কি হয় আমাকে গ্লাস চামচে করে খাইয়ে দিতে হয়। এখন এই ল্যাপটপটা আসার পর থেকে কিন্তু অনেকটা সুবিধা হয়েছে, তাহলে চিকুকে আর ফোন দিতে হয় না। আর বাচ্চাদের দেখবে আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চার একই রকম হ্যাবিট, ওদের যখন হাতে ফোন পাবে না ওরা দেখবে একটা একটা করে চেঞ্জ করতে থাকবে, কোনো একটা জিনিস মনোযোগ দিয়ে তো দেখবে না, বারবার শুধু চেঞ্জ করবে। এই জিনিসটা কিন্তু ভীষণ খারাপ। কালকে যে আমি ভিডিও দিতে পারিনি, আমার এত বন্ধু এত কমেন্ট করেছে, সত্যি তোমাদের কমেন্ট পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। তোমরা শুধু এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও, আমার আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। আমি যতটুকু হয়েছি যা হয়েছি সমস্তটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য আর আমার ঈশ্বরের আশীর্বাদে। আর এখন এই সন্ধে দেবো, আর চিকুও ঘুম থেকে উঠে পড়েছে, তো ভাবলাম ওকে একটু চকলেট দিয়ে যাই, ও তাহলে বসে বসে খাবে আর আমি এদিকে তাহলে সন্ধেটা দিয়ে নিতে পারবো। আজকে যেহেতু কার্তিক মাসের শেষ দিন, আজকের দিনটা কিন্তু ভীষণ ভালো একটা দিন। এই সারা কার্তিক মাস জুড়ে কিন্তু আমি ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, এটা কিন্তু তোমরা অনেকেই মানো, আবার হয়তো অনেকে জানো না। জিনিসটা তো ভীষণ ভালো। আর আজকে যেহেতু কার্তিক মাসের শেষ দিন, আমার তো আজকে ঠাকুর পুজো করতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এক ঘন্টা মতন ঠাকুরের বই পড়া, কৃষ্ণের একশো আট শতনাম পড়া, এগুলোই আর কি করতাম। আর এই কার্তিক মাসটা এত ভালো একটা মাস, তো এই সময় কিন্তু আমরা ভগবানের কাছে যা প্রার্থনা করব ভগবান কিন্তু সেটাই আমাদেরকে দিয়ে দেবেন। এই যে প্রদীপ জ্বালিয়েছি, এই যে এই কটা দিন আর কি, আর যখনই প্রদীপ জ্বালাতাম আমার মনের ইচ্ছেগুলো ভগবানকে জানাতাম। আমি মন মনে প্রাণে বিশ্বাস করি যে ভগবান সেই স্বপ্নগুলো আমাকে খুব তাড়াতাড়ি পূরণ করে দেবে। আর এই যে দেখো, এই যে আমি ইউটিউবে আসতে পারবো, তোমাদের ভালোবাসা পাবো, ইউটিউব থেকে আর্ন করব, এটা আমি তো কখনোই ভাবিনি, কিন্তু দেখো ভগবানের কাছে প্রার্থনা করেছি, উনি তো সেটা শুনেছেন বলো।
বন্ধুরা, চিকুর একটা কাণ্ড তোমাদেরকে শুধু দেখাই, সে কি করছে শুধু দেখো। নাচু নাচু করছো,
আর এখানে দেখো চিকুর শুধু দুষ্টুমিটা দেখো, আমি ফোনটা ওই ঘরে নিয়ে গেছিলাম, ওখানে ঠাকুরের নাম শুনছিলাম, আর সে একটা গান কোথা থেকে খুঁজে পেয়ে গেছে, সেটা এখন চালিয়ে শুধু ওর নাচটা দেখো। আবার হেডফোনে যে এইরকম গান শুনতে হয় কিংবা হেডফোনেও যে শোনা যায় সেটাও কিন্তু শিখে গেছে। দেখো আগে কিন্তু কানে কখনোই হেডফোন দিত না, ভীষণ সুড়সুড়ি করতো হয়তো, আর এখন দেখো এই রকম গান শুনতে শুরু করে দিয়েছে। এত হাসি লাগছিল দেখে।
এখন ডিজে গান শুনতে ব্যস্ত। ও মাথা নাড়া হচ্ছে আবার। হ্যাঁ গান ভালো, এই যে গান ভালো লাগছে। ও ছেলে এখন গান শুনতে ব্যস্ত। ও আবার উঠে ডান্স করতে হবে, উল্টে যাসনি যেন, বাবা পড়ে যাবি রে, পড়ে যাবি। চিকু দেখো শিখে গেছে কিভাবে হেডফোনে গান শুনতে। আগে কিন্তু হেডফোনও কানের মধ্যে দিত না, সুরসুরি লাগতো, আর এখন দেখো কানে দিয়ে কেমন গান শুনছে। ছেলে সব শিখে গেছে। ওকে দেখে আমার ভয় লাগছে এই খাট থেকে না উল্টে পড়ে।
আর তারপরেই চিকুর জন্য বানিয়ে দিয়েছি সেরিগ্রো। এই সেরিগ্রোটা বেশিরভাগ দেখা যায় বিকেলবেলা কিংবা সন্ধেবেলা ওকে টিফিনে দিয়ে থাকি। মোটামুটি প্রথম এক প্যাকেট খাওয়ালাম, ভীষণ ভালো। আর একটু শেষ হয়ে এসছে, ভাবছি আরও একটা প্যাকেট আনিয়ে নিতে হবে। আর আমার মনে হলো অনেক দিন একটু পাস্তা খাওয়া হয়নি, একটু পাস্তা খাওয়া যাক, কেননা চিকুও কিন্তু পাস্তা খেতে ভীষণ ভালোবাসে। একটু ডিম আর একটু আলু দিয়েই পাস্তাটা বানিয়ে নেব। চিকু যেহেতু খাবে সেজন্য কোনো রকম সস কিংবা ঝাল জাতীয় কিছু দেবো না, হালকাভাবেই বানাবো। খেতেও কিন্তু খুব একটা খারাপ ছিল না। শুধু উপর থেকে একটু সামান্য নুন, চিনি আর একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। উত্তম বর্মন আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, দিদিভাই আমি কোচবিহার থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও খুব ভালো লাগে। বোন তোমাকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ, অত দূর থেকে যে তুমি আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, এটা আমার খুব ভালো লেগেছে। এইভাবেই আমার পাশে থেকো। আর স্বর্ণালী আমাকে অনেক সুন্দর একটা লম্বা কমেন্ট করেছো, আর সেখানে একটা কমেন্ট করেছো, যদি তোমার বাড়ি আমার বাড়ি কাছাকাছি হতো তাহলে তোমাকে গিয়ে অনেক কাজ করে দিয়ে আসতাম। আমি যেহেতু জানি যে এক জায়গা থেকে আরেক জায়গা শিফটিং করতে গেলে কতটা হেডেক থাকে, তো স্বর্ণালী এই যে তুমি বলেছো এটাই আমার কাছে যথেষ্ট। আর এই যে তোমরা এত ভালোবাসা দাও, তো এই কষ্টগুলো কিন্তু আমার কাছে কষ্ট বলে মনে হবে না, তাও কিন্তু চেষ্টা করব তোমাদের সামনে ভিডিও আনার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হবে, টাটা, বাই।